হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। hamster combat season 2 কিন্তু আমাদের 10ই ডিসেম্বর কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আপনারা জানতে পেরে গেছেন, আর নাও জানতে পারেন, কেননা কিন্তু সর্বপ্রথম কিন্তু এই আপডেটটা কিন্তু আমি কিন্তু সর্বপ্রথম পেয়ে গেছি। আর ফার্স্ট টাইম কিন্তু ভিডিওটা কিন্তু আমি বানাচ্ছি, কেননা ইতিমধ্যে কিন্তু বড়সড় আপডেট চলেছে যে hamster combat season 2 কিন্তু 10ই ডিসেম্বর কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। আর এইতে মধ্যে পাওয়া কিন্তু সবচেয়ে বড় খবর। আর 10ই ডিসেম্বর কিন্তু 100% লিস্টিং হতে যাচ্ছে। আর আপনাদের কিসের ওপর কিন্তু আপনাদের টাকা দিতে চলেছে আজকের ভিডিওতে বিস্তারিত আপনাকে A to Z জানিয়ে দেবো। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিকে এখনও জয়েন করেনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ফটাফট আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নিন। তো hamster combat কিন্তু মেইন ব্যালেন্সের ওপরে কিন্তু আবার বেশি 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 পেমেন্ট দিতে চলেছে। তাই আপনাদের কিন্তু মেইন ব্যালেন্সে কিন্তু বেশি ফোকাস করতে হবে। আর আমার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রফিট পার আওয়ার কিন্তু 60 ডায়মন্ড। তো আমি কিন্তু ঘন্টায় কিন্তু 60 ডায়মন্ড করে কিন্তু এখানে পেতে চলেছি, কেননা আমি কিন্তু পাচ্ছি ঘন্টায় 60 ডায়মন্ড করে। কেন প্রফিট পার আওয়ার কিন্তু আমাদের কিন্তু 60টা আছে। তো প্রফিট পার আওয়ার কিন্তু আমার অনেক হাই আছে। আপনার কত প্রফিট পার আওয়ার আছে সেটা কিন্তু আপনাকে একবার জানিয়ে দেবেন। আর এই যে মেন ব্যালেন্সটা আপনার কত আছে সেটাও কিন্তু আপনার একবার কমেন্টে জানিয়ে দেবেন। তো আপনাকে কিন্তু অবশ্যই ফ্রেন্ড ইনভাইট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের যাকে বলে এই মেন ডায়মন্ডটা কিন্তু মেন কয়েনটা কিন্তু বাড়তে থাকবে। তাহলে কিন্তু যে ফ্রেন্ড ইনভাইট করলে কিন্তু আপনার মেন ডায়মন্ডটা বাড়বে, আর মেন ডায়মন্ডটা পেলেই কিন্তু আপনি বেশি পেমেন্ট পাবেন। আর দ্বিতীয়ত আপনাকে কিন্তু অবশ্যই তাদের ইউটিউব ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইউটিউব ভিডিও দেখে রেখেছিলাম, তাদের কিন্তু এই যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। বুঝতে পারছেন, এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে hamster combat season 2 এ। তাহলে কিন্তু 10ই ডিসেম্বর কিন্তু আপনারা পেমেন্ট পেতে চলেছেন। যারা যারা করবে না তারা কিন্তু পেমেন্ট পাবে না। আর আপনাকে কিন্তু তাদের নতুন নতুন নিউ নিউ কার্ডগুলো আসা মাত্রই কিন্তু আপনাকে আপডেট করতে হবে, যাকে বলে কিনতে হবে, আপডেট করতে হবে। তাহলে কিন্তু hamster combat season 2 থেকে কিন্তু আপনি একটা ভালো মতো পেমেন্ট পেতে চলেছেন। তো এইভাবে কিন্তু আপনার কার্ডগুলো আপডেট করতে হবে। আর এটা কিন্তু 10ই ডিসেম্বর কিন্তু লিস্টিং হতে যাচ্ছে, একটা ফাটাফাটি আপডেট আমি কিন্তু আপনাদের সর্বপ্রথম দিয়ে দিলাম। তাই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কিন্তু এয়ারড্রপ সেকশন আসার পথে কিন্তু আপনাদের কিন্তু বাইন্যান্সটা কিন্তু কানেক্ট করে রাখতে হবে, ফটাফট কানেক্ট করে নেবেন। আমি সেটিং আইকনে চলে এলাম, আসার পথে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু বাইন্যান্সটাকে কানেক্ট করে নিতে হবে ফটাফট, তাহলে কিন্তু আপনি তাদের এই এয়ারড্রপে এলিজিবল হয়ে যাবেন আর আপনিও কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, কিন্তু ভিডিওটা শেষ করার আগে যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে এখনও জয়েন করেনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফটাফট আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নিন। আর hamster combat season 2 যারা যারা নতুন জয়েন হতে চান তাদের জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। তো আজকের মতো tata, bye bye, good bye, ধন্যবাদ।